তো চলে এসেছি শ্রী শ্রী ভোলানন্দ sevasram এ। আর এখানে এটাকে ভোলানন্দ পল্লীও বলা হয়ে থাকে, কুঞ্জবন, agartala. তো দেখতে পাচ্ছ এখানে আমি প্রসাদ নিয়েছি। তো এখানে সন্ধ্যা আরতি হয়, খুব সুন্দর। তো তোমাদের সাথে আজ শেয়ার করবো বলে চলে এলাম। আর আশ্রমটাও দেখাবো, কিন্তু দেখাতে গিয়ে ভেতরে ঢুকে দেখি কি অন্ধকার হয়ে গেছে অনেকটাই, ভালো ক্যামেরাতে ভালো আসছে না। তো এই জন্য চলো তোমাদের আমি ঠাকুর দর্শন করাই। আর আমি অনেকদিন হলো আসিনি, আসছি না অনেকদিন হলো। তো খুব মনে পড়ছিল, খুব আসতে ইচ্ছে হচ্ছিল, তো তা আজ চলেই এলাম। তো দেখো অনেকটা উঁচুতে এই মন্দিরটা, এই আশ্রমটা। আর এখানে রয়েছে স্বামীজির সমাধিস্থল, তারপর রয়েছে মূল মন্দির, প্রার্থনার জায়গা। আর এখানে খুব সুন্দর বাগান রয়েছে, ফ্লাওয়ার গার্ডেন রয়েছে। তো সন্ধ্যা আরতি হয়। আর এই দেখো এখানে স্বামীজির সমাধিস্থল আছে। চলো আগে এখানে দর্শন করি। এই যে এখানে পূর্ণাত্মানন্দ মহারাজের, পূর্ণাত্মানন্দজি মহারাজের এখানে সমাধিস্থল এখানে রয়েছে। তো সন্ধেবেলা ধূপ দ্বীপ জ্বালানো হয়, আরতি করা হয়। তো এই সময় আসলে খুব ভালো লাগে। আর এই দেখো গাছপালা উপর থেকে দেখাচ্ছি, আমি উপরে উঠে গেছি। তো অনেকটা উঁচুতে আশ্রমটা, তো উপর থেকে নিচে খুব সুন্দর লাগে দেখতে। গাছপালা, প্রচুর গাছপালা দিয়ে ভর্তি এখানে। আর চলো যাচ্ছি মূল মন্দিরে। এখন একটু পরেই এখানে সন্ধ্যা আরতি হবে, তো তার জন্য আয়োজন চলছে। এ দেখো এখানে মহারাজের মূর্তি রয়েছে। আর সবচেয়ে ভালো লাগে এই শিব ঠাকুরের আরাধনা, খুব ভালো লাগে, কারণ এখানে শিব বন্দনা হয়, খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ উনি স্বয়ং শিবেরই অংশ, আমরা তাই মেনে থাকি। আমাদের যে bholagiri মহারাজ রয়েছেন, উনি আজও আছেন, আমাদের আশীর্বাদ করছেন, তো আমরা তাই বিশ্বাস করি। তো দেখো এখানে আয়োজন চলছে সন্ধ্যা আরতির।
তো এখানে ছোট ছোট বাচ্চারা কিন্তু থাকে, থেকে এখানে পড়াশোনা করে, এখানে স্কুল রয়েছে, পড়াশোনা করে আর কাজ করে। আর বেদ, এই যে দেখো বাচ্চারা এখানে পুজোর কাজ করে, তারপর এখানে পড়াশোনা করে থাকে এবং নিজের কাজ নিজে শিখে। তো অনেক কিছু এখানে শিক্ষা পায় মহারাজের কাছ থেকে বাচ্চারা। তো খুবই ভালো লাগে। দেখো এখানে সব ঠাকুরের ছবি রয়েছে। আর এখানে তোমাদের দেখাচ্ছি, এখানে হলো কৃপালেশ্বর শিব মন্দির। এই যে কৃপালেশ্বর শিব মন্দির রয়েছে। তো ভেতরে যাই চলো। এখানে খুব ভালো লাগলে আস ভালো লাগে আসলে। তো অনেকদিন পর এলাম, আমার আরও বেশি ভালো লাগছে। তো এই হলো মন্দির, মন্দিরের ভেতর। তো চলো যাই। এই যে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। সত্যি খুব জাগ্রত, এখানে আসলে গা শিউরে ওঠে, খুব ভালো লাগে। তো খুব পজিটিভ ভাইবস আসে আসলে আমাদের জীবনে এইসব জায়গায় আসলে। তো দেখতে পাচ্ছ ঠাকুরকে সুন্দরভাবে সাজানো হয়েছে, নন্দী মহারাজকেও সাজানো হয়েছে। তো নন্দী মহারাজের কানে কানে মনোকামনা বলা যায়। আর এই হলো মন্দিরটা। তো আমি ঘন্টা বাজিয়ে ঠাকুরকে প্রণাম করলাম। খুব ভালো লাগছে এখানে এসে, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো ভোলাগিরির আশ্রম আর কোথায় কোথায় রয়েছে আমি জানি না, তোমাদের এখানে কোথায় রয়েছে। আমি শুধু agartala আশ্রমেই ছোটোবেলা থেকে আসি, আর মা বাবার সঙ্গে অনেকবার এসেছি এখানে, অনেকবার ভান্ডারা খেয়েছি, খুব ভালো লাগে। আর এই দেখো এখানে সন্ধ্যাবেলায় প্রদীপ, এখানে ধূপ দীপ জ্বালানো হয়, ভীষণই ভালো লাগে। তো সন্ধ্যারতি শুরু হয়ে গেছে, চলো দেখি।
তো আমাদের আরতি নেওয়ার জন্য প্রদীপ নিয়ে এসেছিলো, তো আমরা সবাই আরতি নিয়ে নিলাম। খুবই ভালো একটা অনুভূতি হলো, অনেকদিন পরে এলাম তাই। তো দ্বিতীয় ভাগে আমি আবার মন্দিরের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করবো। ভালো থেকো, সুস্থ থেকো।